30 সেপ্টেম্বরের ভিতরে শেষ করতে হইব। আমরা যদি শেষ করতে না পারি, তাইলে আমরা মসজিদের পারমিশনটা ক্যান্সেল করে দেবো। আর সুইডেনে কোনো নতুন করে মসজিদ পারমিশন দেওয়া হয় না, দেওয়া হইব না।
এই যে বারবার উগ্রপন্থীদের হামলার শিকার হচ্ছে মসজিদ, মসজিদের সামনে কোরআন পোড়ানো হলো, এখন আবার আইনি বাধা, এটা মোকাবেলা করে আপনাদের মনোবল কেমন? ওখানে কমিউনিটির অবস্থা একটু যদি
সারা শহরে, উপসালা শহরে 40,000 মুসলমান আছে। ওই মসজিদটা কিন্তু একদম চার্চের পাশে, একদম চার্চের সাথে লাগানো। জুম্মার নামাজের দিন ওইখানে তারা ওইটা পোড়ানোর চেষ্টা করতো। মানুষের জন্য, মুসলমানের জন্য একটা বিরাট বেদনার দিন ছিল ওইটা, সারা পৃথিবীর।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন 2022 সালে সুইডেনের উপসালায় কোরআন পোড়ানো হয়েছিল। এই ঘটনায় বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি হয়েছিল, রক্তক্ষরণ হয়েছিল মুসলমানদের মনে। সেই উপসালা শহরের যে মসজিদটির সামনে কোরআন পোড়ানো হয়েছিল, সেই মসজিদটির দুইজন ট্রাস্টি আমাদের সাথে আছেন। এই মসজিদটি প্রায় 2015 সালে ক্রয় করা হয় জায়গাটি, এখন যেটা নতুন করে হচ্ছে, এবং 2020 সালে সেই মসজিদটির পারমিশন মিলে সুইডেন সরকার এবং লোকাল গভর্নমেন্টের কাছ থেকে। 2022 সালে এই মসজিদটির কাজ শুরু করা হলেও অর্থাভাবে এই মসজিদটির কাজ অনেকটা ধীরগতিতে চলছে। সুইডেন সরকার বলে দিয়েছে আগামী সেপ্টেম্বর, অর্থাৎ 2025 সালের সেপ্টেম্বরের মধ্যে এই মসজিদটির কাজ সম্পূর্ণ না করলে এই মসজিদটির পারমিশন বাতিল হবে। এবং এই মসজিদটির নির্মাণ বন্ধের জন্য সুইডেনের উগ্রপন্থীরা কিন্তু কোর্টে মামলা করে। মামলায় উপসালা মসজিদ কমিটি জিতলেও অর্থের অভাবে এই মসজিদটি কাজ অনেকটা বন্ধ হওয়ার অতিক্রম। আমরা এই মসজিদ নিয়ে আরও জানবো, বিশেষ করে এই মসজিদটি জঘন্যতম হামলার শিকার হওয়া এই মসজিদটি নির্মাণে বিশ্বের মুসলমানদের প্রতি আহ্বান জানিয়েছেন উপসালা মসজিদের এই দুই ট্রাস্টি। উনারা সুইডেন থেকে ব্রিটেনে এসেছেন এই মসজিদটির অর্থ বরাদ্দের জন্য, কমিউনিটির সহযোগিতা চেয়েছেন। এই পর্যন্ত উপসালা মসজিদে প্রায় 60% কাজ সম্পূর্ণ হয়েছে। জমি ক্রয় এবং মসজিদ নির্মাণে ইতিমধ্যে ব্যয় করে ফেলেছেন 2 মিলিয়ন পাউন্ড, আরও 1.5 মিলিয়ন পাউন্ড প্রয়োজন। আমরা আরও বিস্তারিত জানবো দুইজনের কাছ থেকে। আপনাদের মসজিদ সম্পর্কে যদি একটু বলতেন, এই উপসালা মসজিদ।
আসসালামু আলাইকুম। আমরা উপসালা স্টেনহাগেনে যে মসজিদ আমরা বানাইলাম, এটা কাজ তো 60% হয়ে গেছে, আর 40% বাকি আছে। তো টাকা আমাদের তো ফান্ড রাইজিং করার জন্য লন্ডনে আইছি আমরা। আমরা অ্যাকচুয়ালি 1.5 মিলিয়ন দরকার, আর এটা আগামী 30 সেপ্টেম্বরের ভিতরে শেষ করতে হইব। আমরা যদি শেষ করতে না পারি, তাইলে আমরা মসজিদের পারমিশনটা ক্যান্সেল করে দেব। আর এই জায়গাটা কাউন্সিল অথরিটি এটা ব্যাক করে নিতে পারে, আবার সারা জায়গাটা তারা ডিমোলাইজ করে দিতে পারে, পার্ক বা যে কোনো তারা কাজে ইউজ করবো। এর লেগে আমরা লন্ডনে আইছি, আমরা বাংলাদেশের কমিটি ভাইয়ের কাছে আমরা এটা এই মুহূর্তে আমাদেরকে সাহায্য সহযোগিতা করিয়া আমাদেরকে এই মসজিদটাকে আমরা সেভ করুক। আর আমরা যদি এটা আমরা আনসাকসেসফুল হই, তাইলে জীবনে আর সুইডেনে কোনো নতুন করে মসজিদ পারমিশন দেওয়া হয় না, দেওয়া হইব না। অনেকে আমরা জায়গা আমরা কিনতাম চাইলাম, কিন্তু গভর্নমেন্টে পারমিশন দেন না মসজিদ বানাইবার লাগে। এর লাগে আপনারা আমাদেরকে সাহায্য করুকা এবং আপনারা ভবিষ্যৎ আখেরাতের একটা আপনারা বিনিময়ে আল্লাহ আপনাদেরকে সুখ শান্তিতে রাখবো।
আপনি যদি একটু বলতেন, আপনি তো বললেন এখানে কোরআন পুড়ানো হয়েছে এবং ওরা মসজিদ বন্ধের জন্য কোর্টে মামলা পর্যন্ত করেছে, এই বিষয়টা যদি একটু বলতেন।
আচ্ছা, এখন হলো ব্যাপার যেটা, ওই মসজিদটা কিন্তু একদম চার্চের পাশে, একদম চার্চের সাথে লাগানো। এখন এই মসজিদটা যখন হলো কেবল বানানো হবে, পারমিশন যখন পাওয়া গেছে, তো কিছু লোক যায় আমাদের বিরুদ্ধে কেস করছে কোর্টে। এবং কোর্টে যখন কেস করা হয়েছে তখন কোর্ট বলছে না, তোমরা এখন এটা বানাইতে পারবে না, ওয়েট করতে হবে until we have the final decision. তারপরে বিভিন্ন কোর্টে যাইতে যাইতে হাইকোর্ট পর্যন্ত গেছে মামলা। শেষ পর্যন্ত মানে কোর্ট বলছে না, আমরা যেহেতু ডিসিশন একবার নিছে, ডিসিশন ঠিক আছে, যদি চার্চ ওখানে থাকতে পারে তাহলে মসজিদ ওখানে হইতে পারে, কোনো সমস্যা তো নাই। তো তার উপরে বেস করে ওখানে পারমিশন ওটা আমরা পাইছি আলহামদুলিল্লাহ। এখন আমরা চেষ্টা করতেছি ওই মসজিদটাকে বানানোর জন্যে। এখন আমাদের কোনো পলিটিক্যাল সমস্যা নাই, কিন্তু আমাদের সমস্যা হলো যেটা ভাই বলতেছিলেন যে আমাদের সেপ্টেম্বরের মধ্যে এটাকে শেষ করতে হবে। শেষ করতে না পারলে ওরা বলছে যে ফার্দার আমাদের পারমিশন তারা এক্সটেনশন করবে না।
এই যে বারবার উগ্রপন্থীদের হামলার শিকার হচ্ছে মসজিদ, মসজিদের সামনে কোরআন পুড়ানো হলো, এখন আবার আইনি বাধা, এটা মোকাবেলা করে আপনাদের মনোবল কেমন? ওখানের কমিউনিটির অবস্থা একটু যদি বলতেন।
না, এখন আমরা তো চেষ্টা করতেছি, সবার সাথে কমিউনিটির সাথে আমাদের সম্পর্ক ভালো। ওইখানে মনে করেন টোটাল সারা শহরে, উপসালা শহরে 40,000 মুসলমান আছে। আমাদের যে এলাকা ওখানে ধরো অ্যারাউন্ড 10,000 মুসলমান ওইখানে আছে। তা আমরা চেষ্টা করতেছি এখন যেভাবে কাজটাকে শেষ করা দরকার, কিন্তু আমরা বুঝতেছি এটা একটা রাজনৈতিক ইস্যু হইতে পারে। যদি আমরা এই সময়ের মধ্যে শেষ করতে না পারি তাহলে আমাদের বিরাট সম্ভাবনা আছে যে আমরা ফার্দার এটা এক্সটেনশন পাবো না। আর যদি আমরা না পাই তাহলে 2 মিলিয়ন যে আমাদের খরচ হয়ে গেল, এটা কোনো কাজে আসলো না, আমাদের টোটাল টাকাটা আমাদের একদম অপচয় হয়ে গেল। আর তাছাড়া এই যে মুসলমানের একটা সম্ভাবনা ছিল, এটাও চিরদিনের জন্য শেষ হয়ে গেল। আমাদের ভবিষ্যতে জেনারেশন আছে তাদের জন্য সুযোগ ছিল, সেটাও শেষ হয়ে যাবে। এই জন্য আমরা আপনাদের কাছে আকুল আবেদন জানাই, আমরা লন্ডনে আসছি এই জন্য আসছি যে আমাদের এখানে লন্ডনে ভাইরা আসছেন, এখানে বিজনেসম্যান আছে, ব্যবসায়ী আছে, ওনাদের ইসলামের জন্য দরদ আছে ওনাদের জন্য। হ্যাঁ, আমরা চাই যে এই দরদ থেকে যেন ওরা আমাদেরকে সাহায্য করে আর কি।
এই কোরআন পুরানোর বিষয়টা যদি বলতেন, ওরা কোরআন কেন পুড়িয়েছিল?
এখন কোরআনের পুরানোর ব্যাপারে হলো একটা ওনাদের একটা পলিটিক্যাল রাজনৈতিক ইস্যু আর কি, একটা করে ওই কিছু লোক একটা ফোকাসে আসতে চায়, তাদের উদ্দেশ্য। এবং
আপনাদের মসজিদের সামনেই
এটা হলো, হ্যাঁ, আমাদের যখন কারেন্ট মসজিদ যেটা আছে ওইটার সামনে ওইটাকে পোড়ানো হয়েছে এবং ওটা হয়েছে আমাদের কোনো লোক কোনো হেল্প করতে পারে নাই, পুলিশ উইদিন With the help of the police প্রোটেকশনের মাধ্যমে ওরা তারা করছে, যেহেতু তারা কেউ তাদেরকে অ্যাটাক না করে। কারণ বহু লোক আছে মুসলমান, শুক্রবার দিন জুম্মার নামাজের দিন ওইখানে তারা ওইটা পড়ানোর চেষ্টা করছে। এখন কীরকম মানুষ, খুবই খারাপ একটা অবস্থা মানুষের জন্য, মুসলমানের জন্য একটা বিরাট বেদনার দিন ছিল ওইটা। সারা পৃথিবীর মুসলমানের জন্য একটা বেদনার দিন। কোরআন শরীফ তাদের মেন গ্রন্থ, সেই গ্রন্থকে তারা পড়াইছে। এখন ইনশাল্লাহ এই শহরে মসজিদ হওয়াটা কত জরুরি তাহলে চিন্তা করেন আর কি। এটা হলো ইম্পর্টেন্ট ব্যাপার যে আপনারা যদি সাহায্য করেন তাহলে ওখানে মুসলমানদের একটা স্ট্যান্ড পয়েন্ট হবে আর কি ইনশাল্লাহ তাআলা। এই জন্য আমরা আপনাদের কাছে স্বনির্বুদ্ধ আবেদন জানাই যে আপনারা আমাদেরকে সর্বভাবে সাহায্য করেন, যাতে আমরা সেপ্টেম্বরের মধ্যে এই কাজটা শেষ করতে পারি।
দর্শক, যেমনটি বলছিলেন, উগ্রপন্থীরা মসজিদের সামনে কুরআন পুড়িয়ে একটা মেসেজ দিতে চেয়েছিল মুসলমানদের, যাতে এই মসজিদটির কাজ যেন এগোতে না পারে, এবং তারা বারবার মসজিদটির কাজ বন্ধের জন্য সরকারিভাবে সহযোগিতা এবং ষড়যন্ত্র করে আসছিল। মুসলমানরা বলছেন, যদি এই মসজিদটি নির্মাণ করা না যায় অথবা এর কাজ কমপ্লিট না করা যায়, তাইলে সুইডেনের মুসলমানদের জন্য একটি খারাপ দিন হবে এবং আগামীতে সুইডেনের মুসলমানরা কিন্তু সেখানে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। এই মসজিদটি যদি নির্মাণ হয়, প্রায় 1500 নারী পুরুষ একত্রে নামাজ আদায় করতে পারবেন এবং এই উপসালা শহরে কিন্তু 8 কিলোমিটারের মধ্যে কোনো মসজিদ নেই এবং এই মসজিদটি নির্মাণ হলে সুইডেনে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মুসলমানরা কিন্তু ইসলামী শিক্ষা দীক্ষায় এগিয়ে যাবেন। তাই আসুন সকলে আল্লাহর ঘর মসজিদের জন্য মুক্ত হস্তে দান করি। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আপনারা এই ভিডিওটি দেখবেন, আল্লাহর ঘর মসজিদের জন্য সকলের কাছে আকুল আবেদন। ফয়সল মাহমুদ, FM News, London.